উপস্থিত হয়েছি কর্কট লগ্নের 12টা ঘরে সূর্যের প্রভাব নিয়ে আলোচনা করার জন্য। এখনও অবধি আমরা মেষ, বৃষ ও মিথুন লগ্ন বা রাশির ক্ষেত্রে 12টা ঘরে সূর্যের প্রভাব কী ধরনের হয় সেটা জেনেছি। আজ কর্কট লগ্ন বা রাশি নিয়ে বলবো। কর্কট রাশি হচ্ছে চন্দ্রমার রাশি আর কর্কট রাশি হচ্ছে জলতত্ত্বীয় রাশি। এই জলতত্ত্বের রাশিতে সূর্য অগ্নিতত্ত্বীয় হয়ে কী রকম ফল দেবে? সাধারণত দেখা যায় জল আর অগ্নির মধ্যে মৈত্রী হয় না, কারণ অগ্নিকে জল সবসময় বুঝিয়ে দেয়। তাহলে সূর্য ও চন্দ্রমার মধ্যে মৈত্রী কী করে হয়? অনেকে বলেন তাদের সূর্যকে জল দেওয়া উচিত নয় যাদের কুণ্ডলিতে সূর্য কমজোর স্থিতিতে থাকে, জল দিলে সূর্য আরও শান্ত হয়ে যাবে। বা যাদের কুণ্ডলিতে সূর্য উচ্চ অবস্থায় রয়েছে তাদের জল দেওয়া উচিত নয় সূর্যকে, তাতে সূর্য শান্ত হয়ে যাবে। এটা একটা বিচারণীয় বিষয়। আমরা জানি পৃথিবীর থেকে সূর্য আনুমানিক 109 গুণ বড় আর পৃথিবী চন্দ্রের থেকে 4 গুণ বড়। আর এটা থেকে কল্পনা করা যায় চন্দ্রের থেকে সূর্য কত বড়। আগ্নেয়গিরির মধ্যে এক ফোঁটা জল দিলে আগ্নেয়গিরি বুঝবে না, বরং সেই জল পেট্রোলের মতো কাজ করবে। তাই এই তথ্যটা ভুল যে সূর্যকে জল দিলে সূর্য শান্ত হয়ে যাবে। তাই ঋষিরা বলে গেছেন যে সূর্যকে জল সবার দেওয়া উচিত। এবার মূল বিষয়ে ফিরি। কিন্তু সূর্যের প্রভাবে তত্ত্বের কারণে কি কোনো অন্তর আসবে? নিশ্চিত আসে। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকলের কাছে একটা বিনীত অনুরোধ এই যে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এবার জেনে নেওয়া যাক কর্কট লগ্ন বা রাশিতে সূর্য প্রথম ঘরে বসলে কীরকম ফল পাওয়া যাবে। আগেই বললাম কর্কট লগ্নের অধিপতি চন্দ্রমা হচ্ছে জলতত্ত্বীয়। এই লগ্নের জাতক ভাবনা প্রধান হয়, ভাবুক প্রকৃতির, ভাবনায় খুব তাড়াতাড়ি বয়ে যাওয়া, অন্যের কথায় তাড়াতাড়ি এসে যায়, প্রেমের পূজারী অর্থাৎ প্রেমিক এই ধরনের স্বভাবের হয়। এবার সূর্যের স্বভাব হচ্ছে অগ্নি, তেজ, ক্রোধ। এবার যদি শান্তিতে ক্রোধ মিলিয়ে দেওয়া হয় তাহলে সঠিক মিলমিশ হবে না।
এরকম ব্যক্তিকে নির্ধারণ করা যাবে না যে সে ভাবুক নাকি ক্রোধী। জাতকের মূল যে ব্যক্তিত্ব সেটা কোথাও না কোথাও হারিয়ে যাবে। এখানে চন্দ্রমা যদি দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ ঘরে বা দ্বাদশ, একাদশ বা দশম ঘরে বিরাজমান হয়, সেক্ষেত্রে সূর্যের সাথে সামভাবস্থ সম্পর্ক বানাবে এবং মিত্রতার সম্পর্ক তৈরি করবে, অতি মিত্রতা হবে, কিন্তু সূর্যের প্রভাবে সেই তীব্রতা আসবে না। কেন আসবে না? কারণ সূর্য বায়ুতত্ত্বে গেলে, অগ্নিতত্ত্বে গেলে তেজ বাড়বে, আর এটা জলতত্ত্ব প্রধান রাশি। কর্কট লগ্নে ত্রিকোণের অধিপতিরাও জলতত্ত্বের অধিপতি হয়, অর্থাৎ পঞ্চম ঘর বৃশ্চিক রাশি, যেটা জলতত্ত্বীয় রাশি, নবম ঘর মীন রাশির, যেটা জলতত্ত্বীয় রাশি, আর লগ্নও জলতত্ত্বের, অর্থাৎ জলতত্ত্ব প্রধান এখানে সবাই। এই কারণে এই লগ্নে সূর্যকে সর্বদা কারক গ্রহ মানা হয় না। আগেই বললাম, সূর্য হচ্ছে তেজ, আর জলের কাছে এসে সে সম্পূর্ণরূপে প্রজ্বলিত হতে পারবে না, তাই প্রভাবে কমজোরি স্থিতি আসবে। এখানে সূর্যের রত্ন ধারণ না করে সূর্যের আরাধনা করাই শ্রেয় উপায় হবে। সূর্যকে নিয়মিত অর্ঘ্য দিন, সূর্যকে বলি বানান, তাতে যদি আপনার উপর সূর্যের প্রতিনিধিত্ব পুরোপুরি হয়ে যায় তাতে কোনো সমস্যা নেই। আপনার স্বভাবে ভাবুকতা তো বেশি পরিমাণে থাকে, কোমলতা থাকে। সূর্য অগ্নি, তার প্রভুত্ব যদি আপনার উপর পড়ে তাহলে কোনো সমস্যা নেই। কর্কট লগ্নের জাতকের মধ্যে খুবই প্রয়োজন হয়ে পড়ে অগ্নিতত্ত্বের বৃদ্ধির। পরিস্থিতি অনুযায়ী শুধুমাত্র সকলের উপর ভরসা না করে নিজের আত্মবিশ্বাস দ্বারা সকলের সামনে নিজেকে প্রতিস্থাপিত করে। কুণ্ডলীর দ্বিতীয় ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? এখানে সূর্য স্বগৃহী হবে, নিজের তত্ত্বে গিয়ে বসবে। কুণ্ডলীর দ্বিতীয় ঘর, অষ্টম ঘর ও সপ্তম ঘরকে মারক ঘর বলা হয়। অষ্টম ঘর মৃত্যুর ঘর, তাই একে মারক বলা হয়। এটা আয়ুরও ঘর। এর সামনে দ্বিতীয় ঘর পড়ে বলে দ্বিতীয় ঘরকেও মারক বলা হয়। এছাড়াও সপ্তম ঘরকে মারক বলা হয়, এটা অন্য ভিডিওতে জানাবো। এখানে বসা সূর্যের উপর কোনো পাপগ্রহের দৃষ্টি না থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি পীড়িত হয়ে যায়, শনির দ্বারা দৃষ্টিত হয় বা রাহুর সাথে বসে গ্রহণ দোষ লাগায়, তাহলে জাতকের সাথে পিতার সম্পর্ক খারাপ করে দেবে। পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যা, ঝগড়া বিবাদের স্থিতি তৈরি করবে। আর সূর্য পীড়িত না হলে আপনি পৈতৃক সম্পত্তি পাবেন, জাতককে লাভকারী বানাবে।
এখানে বসা সূর্য চোখের সমস্যা দিয়ে থাকে, ব্লাড প্রেশার সম্বন্ধিত সমস্যা দিয়ে থাকে। তৃতীয় ঘর বা পরাক্রমের ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? সূর্য পরাক্রমের ঘরে বসে ভালো ফল দেবে। এখানে বসে সপ্তম দৃষ্টিতে ভাগ্যস্থানকে দেখবে। মীন রাশি যার অধিপতি গুরু, মীন রাশি জলতত্ত্বীয় রাশি। সূর্য এখানে তৃতীয় ঘরে কন্যা রাশিতে বসেছে, এটা ভূমিতত্ত্বের রাশি, তার ফলে খুব একটা মিলমিশ হবে না। কিন্তু পরাক্রমের ঘরে বসে সূর্য আপনার পরাক্রমকে বৃদ্ধি করবে। পীড়িত অবস্থায় হলে জাতকের ছোট ভাইকে কষ্ট দেবে। তৃতীয় ঘর থেকে ছোট ভাইয়ের বিচার করা হয়। কর্কট লগ্নের ব্যক্তিরা কখনো কখনো খুব আলস্য হয়ে যায়। এক্ষেত্রে সূর্য পরাক্রমে বসে আপনার পরাক্রমকে বৃদ্ধি করবে, আপনার মধ্যে চাহিদার সৃষ্টি করবে, পরাক্রমের দিকে আপনাকে অগ্রসর করবে আর আপনার জন্য শ্রেষ্ঠ লাভকারী পরিস্থিতি তৈরি করবে। আর সেই অবস্থাতে সূর্যের বুধের সাথে যদি সাম্যাবস্থ সম্পর্ক তৈরি হয়, তাহলে সেটা আরও লাভদায়ী স্থিতি হবে। বুধ ও শুক্র সূর্যের আশেপাশেই থাকে অথবা সঙ্গে থাকে, সেক্ষেত্রে বুধের সাথে মিত্র সম্পর্কই হবে এবং জাতককে শ্রেষ্ঠ পরাক্রমী বানাবে। কুণ্ডলীর চতুর্থ ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? চতুর্থ ঘর মায়ের ঘর। এখানে সূর্য নীচ হবে, কারণ সূর্য তুলা রাশিতে নীচ হয়। 10 অংশ বা ডিগ্রির উপরে হলে কোনো সমস্যা নেই, 10 অংশের নিচে হলে আপনার কার্যক্ষেত্রে সমস্যা তৈরি করবে, মায়ের স্বাস্থ্যে সমস্যা তৈরি করবে, নানা প্রকারের সমস্যা তৈরি করবে, ধোঁকা খাবেন, মানুষ আপনাকে শুধু ব্যবহার করবে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যেই আসবে সে শুধুমাত্র স্বার্থ নিয়ে আসবে বা লাভ নেওয়ার জন্য। কিন্তু যদি সূর্য 10 অংশের উপরে হয় এবং মঙ্গল ও গুরু যদি সূর্যের সাথে সম্পর্ক তৈরি করে, তো সে অবস্থাতে শ্রেষ্ঠ লাভদায়ী সিদ্ধ হবে, নিচের ঘরে থাকা সত্ত্বেও। কিন্তু 10 অংশের উপরে হতে হবে সূর্যকে। নিজ গ্রহ হওয়া মানে সেই গ্রহ প্রভাববিহীন হয় না, এর অর্থ হচ্ছে সেই গ্রহ উদাসীন, সেই প্রভাব সে দিতে পারছে না যা সে চায়। সূর্য অগ্নি, সে চায় অগ্নি দিতে বা স্থিরতা দিতে। আর তুলা রাশি বায়ুতত্ত্বের হওয়া সত্ত্বেও চর রাশি। চর রাশি হওয়ার জন্য এখানে বায়ু তো পাওয়া যাবে, কিন্তু স্থির বায়ু পাওয়া যাবে না, ফলে সূর্যের অগ্নিতে বৃদ্ধি হচ্ছে না। তাই সূর্য এখানে নীচ হয় এবং শ্রেষ্ঠ লাভ দিতে সক্ষম হয় না।
যেটা বললাম, যদি পীড়িত না হয়, শনি বা রাহুর দ্বারা দৃষ্টিত না হয়, তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু পীড়িত হলে ক্ষতি করবে। কর্কট লগ্নের পঞ্চম ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? এখানে পঞ্চম ঘর বৃশ্চিক রাশির, যেটা জলতত্ত্বীয় রাশি। বৃশ্চিকের অধিপতি মঙ্গল সূর্যের মিত্র। মঙ্গলের সাথে সূর্যের যদি তৎকালিক মৈত্রীতে ভালো হয় তো অতি মিত্র হয়ে যাবে। জাতকের জ্ঞানের জন্য এটা শ্রেষ্ঠ। কিন্তু এখানে বসে সূর্য সন্তানের সমস্যা তৈরি করবে, সন্তান হওয়ার ক্ষেত্রে সমস্যা হবে, গর্ভের সমস্যা হবে। জলতত্ত্বে হওয়ার জন্য সূর্য সঠিকভাবে প্রজ্বলিত হতে পারবে না, কারণ যে তত্ত্বে রয়েছে সেই তত্ত্ব তার তত্ত্ব নয়। কিন্তু এরকমও নয় যে এই তত্ত্ব সূর্যকে এতটা কমজোর করে দেবে যে সূর্য প্রভাববিহীন হয়ে যাবে। এখানে বসা সূর্য জাতককে জীবনকালে ধনের অভাব কখনো বুঝতে দেবে না, মান সম্মান নাম প্রদান করবে। জাতকের বাণী খুব তেজময় হবে। ষষ্ঠ ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? ষষ্ঠ ঘর ধনু রাশির, যার অধিপতি গুরু। এটা অগ্নিতত্ত্বীয় রাশি, ফলে জাতক ক্রোধী হবে, ঝগড়া লড়াই জাতক করবে, রাগ খুব তাড়াতাড়ি জাতকের মধ্যে আসবে, জাতকের শত্রু সংখ্যা হবে অনেক, তাতে কোনো সমস্যা নেই। এখানে সূর্য জাতককে শত্রুহন্তা বানাবে। গুরুর সাথে যদি সূর্যের সম্পর্ক ভালো হয় তাহলে সেক্ষেত্রে আরও বলবান হবে। কুণ্ডলীর সপ্তম ঘরে সূর্য বসে কী রকম ফল দেবে? সপ্তম ঘর মকর রাশির, যার অধিপতি শনি। এখানে সূর্য বসলে শনি সূর্যের অতি শত্রু, কিন্তু তৎকালিক মৈত্রী যদি তৈরি হয় শনির সাথে তাহলে সামভাবস্থ হবে, আর সেক্ষেত্রে সূর্যের সপ্তম দৃষ্টি লগ্নে পড়বে। লগ্নকে দেখার ফলে জাতকের স্বভাবে কিছু পরিবর্তন আসবে। জাতক বেশি ভাবুক হবে না, বরং ভিতরে ভিতরে ক্রোধী স্বভাবের হবে এবং কখনো কখনো সেই ক্রোধের বহিঃপ্রকাশ ঘটবে। জাতক রোগা পাতলা শরীরের হবে। এখানে সূর্য পীড়িত না হলে তাহলে ঠিক আছে, কিন্তু পীড়িত হলে দাম্পত্যকে খারাপ করবে। দাম্পত্য জীবনও সুখের ঘর, সেই অবস্থায় সুখে ভোগে সমস্যা তৈরি হবে যদি সূর্য পীড়িত হয়। রাহুর সাথে বসে যদি গ্রহণ দোষ হয় বা শনির দৃষ্টি পড়ে, সামব্যবস্থ হলে সেক্ষেত্রে এতটা ক্ষতি করবে না।
গুরুর দৃষ্টি পড়লেও কোনো সমস্যা হবে না, কিন্তু মঙ্গল যদি সাথে হয়ে যায় আর রাহু বা শনির দৃষ্টি পড়ে, সেক্ষেত্রে দাম্পত্য জীবন নষ্ট হবে ও দ্বিতীয় বিবাহের যোগ তৈরি হবে। অষ্টম ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? অষ্টম ঘর আধ্যাত্মর ঘর, মৃত্যুর ঘর, আয়ুর ঘর। এটা পুত্রের মূল ত্রিকোণস্থ রাশি, কুম্ভ রাশির ঘর। এখানে এসে যদি সূর্য বসে আর শনির সাথে তৎকালিক মিত্রতা তৈরি করে তাহলে ভালো। কুম্ভ রাশি বায়ুতত্ত্বের রাশি। বায়ুতত্ত্বে এসে সূর্যের কোনো সমস্যা হবে না, বরং সূর্য বলাবল প্রাপ্ত করবে। এখানে বসা সূর্য জাতককে ব্লাড প্রেশারের সমস্যা দিয়ে থাকে, ক্রোধী স্বভাবের বানিয়ে থাকে। জাতক আধ্যাত্মিক, জ্ঞানী, বুদ্ধিমান, তেজস্বী, নিজের বুদ্ধির দ্বারা যে কোনো ব্যক্তিকে নিয়ন্ত্রণ করা, রাজনীতি অথবা রাজনীতির ব্যক্তির সাথে যুক্ত থাকা, রাজনীতির ক্ষেত্র থেকে লাভ নেওয়া। অর্থাৎ অষ্টমে বসা সূর্য এখানে খারাপ হবে না। আপনি যদি কর্কট লগ্নের ব্যক্তি হন আর আপনার কুণ্ডলিতে যদি সূর্য অষ্টম ঘরে বসে থাকে তাহলে কখনোই সেটা খারাপ নয়, এটা জেনে রাখুন। খালি তৎকালিক মৈত্রীতে শনির সাথে সূর্যের সম্পর্কটা কেমন সেটা দেখে নিতে হবে। নবম ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? নবম ঘর মীন রাশির, যার অধিপতি গুরু। এটা জলতত্ত্বীয় রাশি। গুরুর সাথে যদি তৎকালিক মিত্রতা তৈরি হয় তাহলে সূর্যের প্রভাবে ভালো ফল পাওয়া যাবে। ভাগ্যস্থানে বসে সপ্তম দৃষ্টিতে পরাক্রমকে দেখবে আর পরাক্রমে বৃদ্ধি করবে। লগ্ন ও নবম ঘর বা ভাগ্যস্থানে সূর্য কারক হয় আর দশমে দিগ্বলী হয়। তাই এখানে বসা সূর্য আপনার ভাগ্যে বৃদ্ধি করবে, কারণ আপনি পরাক্রমী হয়ে যাবেন। পরাক্রমের দ্বারা আপনি আপনার ভাগ্য বৃদ্ধি করবেন। দশম ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? দশম ঘরে মেষ রাশি, যেখানে সূর্য উচ্চ হয়। 10 অংশ অবধি হলে আপনি এখানে সূর্যের রত্ন ধারণ করতে পারেন, তাতে লাভ পাবেন। কর্কট লগ্ন হওয়া সত্ত্বেও এখানে সূর্যের রত্ন ধারণ করা যেতে পারে, কারণ এটা অগ্নিতত্ত্বের রাশি, আর এখানে সূর্য বসলে তার অগ্নিতত্ত্বে বৃদ্ধি হবে, সেক্ষেত্রে শ্রেষ্ঠ লাভদায়ী হবে। দিগ্বলী হয়ে যাওয়ার কারণে আরও বেশি পরিমাণে লাভ দেবে। একে তো উচ্চ, তার উপর আবার দিগ্বলী, পুরো জীবনকালে আপনাকে সবথেকে বেশি লাভ দেবে। দেখা যায় যে এই লগ্নে সূর্য যোগকারক নয়, যোগকারক না হলেও আপনাকে শ্রেষ্ঠ লাভ দেবে এই ক্ষেত্রে। তাই এখানে বসা সূর্যকে আরও মজবুত করুন। এরপর আপনি সরকারি চাকরিতে থাকুন বা রাজনীতিতে, শাসন প্রশাসনে আপনারই আধিপত্য হবে। কুণ্ডলীর একাদশ ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? এটা বৃষ রাশি, যার অধিপতি শুক্র। এটা ভূমিতত্ত্বের রাশি। এখানে বসা সূর্য যে রাশিতেই বসুক না কেন লাভ দেওয়া থেকে কখনো জাতককে বঞ্চিত করে না। লাভ তো দেয়ই দেয় এখানে। এখানে বসা সূর্যর সাথে যদি শুক্রর সম্পর্ক ভালো হয় তাহলে আপনার আয়ে স্থিরতা আনবে। এখানে বসে আপনার আয়ে জবরদস্ত বৃদ্ধি করাবে। এমন কোনো ইনকামের রাস্তা তৈরি হবে যে যেখান থেকে আপনার আয় বরাবরের জন্য হতে থাকবে। এখানে বসা সূর্য খারাপ হবে না। এখানে যদি অন্য কোনো পাপগ্রহ সূর্যের সাথে হয়েও যায় সেক্ষেত্রে আয়ে কখনো কখনো সমস্যা হতে পারে, কিন্তু আয় হবে অবশ্যই। আয় নিয়ে আপনাকে কখনো চিন্তা করতে হবে না। দ্বাদশ ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? দ্বাদশ ঘর মিথুন রাশির, যার অধিপতি বুধ। এটা বায়ুতত্ত্বের রাশি। এখানে বসে সূর্য বল পাবে, বলে বৃদ্ধি হবে। বুধের সাথে সামভাবস্থ সম্পর্ক হলে মিত্রতা হবে, সেক্ষেত্রে সূর্য আপনাকে রেজাল্ট দেবে। সূর্য আপনাকে ভালো রেজাল্ট দেবে, কিন্তু পয়সা আপনার জলের মতো খরচা হবে, আসবে আর চলে যাবে, তাতে কোনো সমস্যা হবে না, কারণ আয় হলেই তবে ব্যয় হয়। এই সূর্যের উপর যদি গুরু দৃষ্টি পড়ে তাহলে আপনার এটা লাভ হবে যে আপনার ব্যয় কোর্ট কাচারিতে যাতে না হয়, থানা পুলিশে যাতে না হয়, কোনো বেকার জায়গায় যাতে ব্যয় না হয়, কোনো ভালো কাজে ব্যয় হবে। এখানে বসা সূর্য তখনই খারাপ হবে যদি সে পীড়িত হয়ে যায়। গ্রহণ দোষ হলে পুরুষ হলে বাম চোখের সমস্যা তৈরি করবে, মহিলা হলে ডান চোখের সমস্যা তৈরি করবে। কিন্তু পীড়িত না হলে আপনি শত্রুর উপর বিজয়ী হবেন, অর্থাৎ শত্রুহন্তা বানাবে। আপনার ব্যয় সঠিক দিশায় হবে, আপনার পয়সা সঠিক কাজে ব্যবহৃত হবে, এটা নিশ্চিন্ত থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কর্কট লগ্নের 12টা ঘরে সূর্যের প্রভাব নিয়ে জানলাম। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।